শিক্ষা ব্যবস্থাকে বিকলাঙ্গ করে দেওয়া হয়েছে। এই শিক্ষা ব্যবস্থা দিয়ে ভালো মানুষের জন্ম হবে না। সাংস্কৃতিক ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে। এই সাংস্কৃতিক ব্যবস্থা ওটিটি প্ল্যাটফর্মের মাধ্যমে যুব শ্রেণীর নৈতিকতা আজকে তলানির মুখে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 2025 সেশনের জন্য কেন্দ্রীয় সেক্রেটারি মনোনীত হয়েছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী নুরুল ইসলাম সাদ্দাম। মঙ্গলবার শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন 2024-এর দ্বিতীয় অধিবেশনে তাকে শিবির সেক্রেটারি মনোনীত করা হয়। তিনি খুলনা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি ডিসিপ্লিন থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে HRM বিভাগে মাস্টার্সে অধ্যয়ন করছেন। এর আগে খুলনা দারুল কুরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে আলিম পাশ করেন তিনি। অত্যন্ত মেধাবী ছাত্রনেতা নুরুল ইসলাম সাদ্দাম খুলনা বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি, খুলনা বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং ক্লাবের সভাপতি ছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠন প্রতিষ্ঠা ও নেতৃত্ব দিয়েছেন। সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম ইতোপূর্বে সংগঠনটির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক, কেন্দ্রীয় প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট সম্পাদক, কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক ও খুলনা মহানগর সভাপতি ও সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। অক্টোবর মাসে খুলনায় আসলে বর্তমান দেশের ছাত্র রাজনীতি নিয়ে খুলনা গেজেটের সাথে একান্তে কথা বলেন তিনি।
বর্তমান ক্যাম্পাসগুলোতে একটা বিষয় আলোচনা হচ্ছে ছাত্র সংসদ ইলেকশনের ব্যাপারে। অধিকাংশ ছাত্র সংগঠনগুলো এই ব্যাপারে কথা বলছে। সাধারণ ছাত্রদেরও একটা দাবি, রাজনীতির পরিবর্তে তারা গঠনমূলকভাবে ক্যাম্পাসে ছাত্র সংসদ চায়। আমাদের পক্ষ থেকেও আমরা ছাত্র সংসদের ব্যাপারেও বলছি এবং ছাত্র সংসদটা খুব দ্রুত কার্যকর হবে এটাই আমাদের প্রত্যাশা। এ ব্যাপারে আমরা ছাত্রদের কাছে আমাদের নবীনবরণ অনুষ্ঠান প্রত্যেকটি বড় বড় ক্যাম্পাসে আমরা করছি। এরপর অসুস্থ হলে ছাত্রদের পাশে গিয়ে দাঁড়ানো এবং ক্যাম্পাস কেন্দ্রিক যত কার্যক্রম ছাত্র কেন্দ্রিক, ছাত্র সংশ্লিষ্ট সেই কাজগুলো আমরা করছি। দ্বিতীয়ত হচ্ছে এই আন্দোলনে ছাত্র শিবিরের ভূমিকা অথবা অন্য কোনো ছাত্র সংগঠনের স্পেসিফিক ভূমিকা, এই বিষয়গুলো আমরা বরাবরই বলে আসছি। টোটাল ছাত্রের এই মোভটা, এই আন্দোলনটা এর কেন্দ্রবিন্দু ছিল হচ্ছে ছাত্র জনতা। এখানে শুধুমাত্র ছাত্ররা স্টেক হোল্ডার ছিল না, হয়তো কর্মসূচি ছাত্ররা দিয়েছে, কিন্তু রিক্সা শ্রমিক অথবা হচ্ছে দিনমজুর অথবা একজন সচেতন মানুষ যারাই এই জুলুম নিষ্পেষণের শিকার হয়েছে, এবং আমরা প্রত্যক্ষ করেছি প্রায় 95% মানুষই আওয়ামী লীগের এই আমলে দুঃশাসনের শিকার হয়েছে এবং বঞ্চিত হয়েছে। সুতরাং সকল মানুষ নেমে আসছে, শুধু একটি নেতৃত্ব এবং একটি কর্মসূচির অপেক্ষায় ছিল মানুষেরা। এটা রাজনৈতিক দলগুলো দিতে পারে নাই, ছাত্র সংগঠনগুলো দিতে পারে নাই, ফলশ্রুতিতে সাধারণ ছাত্রদের এই ডাকে সবাই সাড়া দিয়ে আসছে। দ্বিতীয় হচ্ছে ইসলামী ছাত্র শিবির যেহেতু ক্যাম্পাসে স্বাভাবিকভাবে কার্যক্রম পরিচালনা করতে পারে নাই দীর্ঘ সময় ধরে, এই সময় ধরে যে ভ্যাকেন্সিটা তৈরি হয়েছে ক্যাম্পাসে, তো ছাত্র রাজনীতি না থাকার কারণে, উন্মুক্ত মতামত প্রকাশের স্বাধীনতা না থাকার কারণে ছাত্র শিবিরের পরিচয় দিলে জুলুম নির্যাতন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, গুম করে ফেলা হচ্ছে, মামলা দেয়া হচ্ছে। এরকম একটা কনজাস্টেড সিচুয়েশনের মধ্যে ইসলামী ছাত্র শিবির হয়তো প্রত্যেকটি ক্যাম্পাসে নিজেদের কর্মসূচিগুলো ওপেন নামে আমরা এতদিন করতে পারি নাই, কিন্তু সাধারণ ছাত্রদের পালস বোঝা, তাদের সাথে নিয়ে কাজ করা, এই জিনিসগুলো আমাদের সবসময় ছিল।
আছে। সাধারণ ছাত্রদের কাছে একটা অ্যালার্মিং বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ছাত্র রাজনীতির ব্যাপারে এমন বীতশ্রদ্ধ ভাব ছাত্রদের কখনোই ছিল না। প্রথমত হচ্ছে এই সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে বিগত 15 বছর ধরে ছাত্রলীগের অপকর্মের কারণে। অপকর্মটা এই পর্যায়ে গিয়ে ঠেকেছে যে ছাত্র রাজনীতি বলতে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ছিনতাই, ধর্ষণ, লুটপাট, গণধর্ষণ এবং একচেটিয়া সন্ত্রাসী কর্মকাণ্ডকে বোঝানো হতো। আর ক্যাম্পাসে অন্য কোনো ছাত্র সংগঠনের কোনো সহাবস্থান বলতে কিছুই ছিল না, যার ফলশ্রুতিতে সাধারণ ছাত্রদের মধ্যে একটা আতঙ্কের নাম তৈরি হয়েছে ছাত্রদের এই রাজনৈতিক কর্মকাণ্ড। তো আমরা যেই জায়গাটা ক্লিয়ার করছি বারবার মিডিয়ার মাধ্যমে, সেটা হচ্ছে আমরা ছাত্র রাজনীতির সংস্কার চাই। এমন আধিপত্যমূলক কোনো রাজনীতি বা সন্ত্রাসী কর্মকাণ্ড যে ছাত্র সংগঠনই করবে, এই রিসেন্ট আন্দোলন সেই শিক্ষা তাদের কাছে রেখে দিয়েছে। নিঃসন্দেহে ছাত্ররা আবার ইউনাইটেড হয়ে তাদেরকে জবাব দেবে। সুতরাং ছাত্রদের ভাষা বোঝা খুব জরুরি। ছাত্ররা কেমন ক্যাম্পাস চাচ্ছে তার সাথে সঙ্গতিপূর্ণ কর্মসূচি রেখে ইসলামী ছাত্র শিবির তার কর্মকাণ্ড পরিচালনা করছে। আদর্শবাদী সংগঠন হওয়ার কারণে ক্যাম্পাস ভায়োলেন্সকে আমরা টলারেট করি না। মেধার ভিত্তিতে সিটকে আমরা বন্টনের ব্যাপারে বারবার তাগিদ দিয়ে আসছি এবং ক্যাম্পাসে হলকে কেন্দ্র করে যে রাজনীতিগুলো, হলের সিট বিক্রি করা, সিট বাণিজ্য অথবা সিটকে কেন্দ্র করে আধিপত্য বিস্তার করা, এই জিনিসগুলো আমরা রিকনস্ট্রাকশন চাই। সকল ছাত্র সংগঠনের হলে আমরা সহাবস্থান নিশ্চিত করার জন্য কর্তৃপক্ষকে বলেছি এবং ক্যাম্পাসে গঠনমূলক কার্যক্রম ছাত্র সংগঠনগুলো পরিচালনা করবে। কোনো দলের স্পেসিফিক এজেন্ডা বাস্তবায়নের জন্য ক্যাম্পাসে আবার কোনো সাংঘর্ষিক অবস্থান তৈরি করলে ইসলামী ছাত্র শিবিরও ঠিক সেই ছাত্র সংগঠনের বিরুদ্ধে অবস্থান নেবে।
Mehedi Hasan Bappi, Khulna Gazette.